Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এখানে আছে যদি একটি লম্ব আকৃতি শঙ্কুর উচ্চতা ও ভূমির ক্ষেত্রফল 100% বৃদ্ধি পায়, তাহলে এর আয়তন প্রাথমিক আয়তনের কত গুণ হবে? তো এখানে কিন্তু ব্যাসার্ধ সম্বন্ধে কিছু বলা নেই, তার পরিবর্তে বলা আছে যে ভূমির ক্ষেত্রফল 100% বৃদ্ধি পায়। তো আমি এখানে শঙ্কুর উচ্চতা এইচ এবং ব্যাসার্ধ আর ধরে শুরু করব অঙ্কটা। তাহলে মনে করি শঙ্কুটির, তাহলে এখানে ব্যাসার্ধ বলতে আমরা শঙ্কুর যে বৃত্তাকার ভূমি আছে তার ব্যাসার্ধ বুঝি। তাহলে মনে করি শঙ্কুটির বৃত্তাকার ভূমি বা বৃত্তাকার ভূমির ব্যাসার্ধ আর একক ও উচ্চতা এইচ একক। তাহলে আয়তনের সূত্র আমরা জানি, আয়তন সমান 1/3 পাই আর স্কয়ার এইচ। এটা হলো শঙ্কুর আয়তনের সূত্র। তাহলে আমরা যদি এই আয়তনকে ভাগ ভাগ করে নিই, এই অংশটা ভাগ করে নিলাম, 1/3 আলাদা, পাই আর স্কয়ার আলাদা আর এইচ আলাদা। তো আমরা শঙ্কুর একটা ছবি এখানে আঁকবো। এটা শঙ্কুর উচ্চতা আর এটা ভূমি। অতএব শঙ্কুর ভূমি একটি বৃত্ত আর বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কয়ার এইচ। তাহলে শঙ্কুর আয়তন অ্যাকচুয়ালি 1/3 ইন্টু ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা, 1/3 ইন্টু ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। এখন যদি আমরা ভূমির ক্ষেত্রফলকে এ ধরি, সমান 1/3 এ এইচ, এ সমান ভূমির ক্ষেত্রফল। তাহলে আমরা এখন আয়তনের সূত্রটা লিখব 1/3 এ এইচ। এবার ভূমির ক্ষেত্রফল 100% বৃদ্ধি পেয়েছে, তাহলে 100% বৃদ্ধি পেলে ভূমির ক্ষেত্রফল কত হয় দেখে নিই। 100% বৃদ্ধি পেলে ভূমির ক্ষেত্রফল সমান আগে ছিল এ, বেড়েছে মানে প্লাস এ এর 100%, তাহলে এ ইন্টু 100 বাই 100, ক্ষেত্রফল যেহেতু তাহলে বর্গ একক হবে, সমান এ প্লাস 100 100 কেটে গেলে এ সমান 2a। ও উচ্চতা 100% বৃদ্ধি পেয়েছে, তাহলে উচ্চতা হয় বা উচ্চতা সমান, উচ্চতা আগে ছিল এইচ, বেড়েছে মানে প্লাস এইচ এর 100%, অর্থাৎ এইচ ইন্টু 100 বাই 100। তো এখানে একক লিখতে হবে, তাহলে 100 100 কেটে দিলাম, সমান এইচ প্লাস এইচ একক সমান 2h একক। অতএব আয়তন এবং আয়তন হয়, তাহলে আয়তন আগে ছিল এই যে 1/3 এইচ, বাট এখন এটা তো 2a হয়ে গেছে, এইচটা 2h হয়ে গেছে, তাহলে এখনকার আয়তন হবে 1/3 এ এইচ এত ঘন একক, এত ঘন একক বা একক কিউব সমান 2 দুগুণ 4, 4-এর পরে 1/3 পাই না, 1/3 পাই না, 1/3 এইচ, অর্থাৎ 1/3 ইন্টু ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। তাহলে আয়তন হয় লিখলাম, তাহলে এই চারটা লিখলাম, এটা অ্যাকচুয়ালি প্রাথমিক আয়তনকে বোঝাচ্ছে, অর্থাৎ এটা আগেকার আয়তন এটা, তাহলে ইন্টু এখানে লিখবো প্রাথমিক আয়তন। তাহলে কি হলো, তাহলে আয়তন পরিবর্তিত হলো, পরিবর্তিত হয়ে প্রথমকার যে আয়তন ছিল তার 4 গুণ হলো। অতএব এখানে প্রশ্ন আছে, তাহলে এর আয়তন প্রাথমিক আয়তনে কত গুণ হবে? অতএব শঙ্কুটির আয়তন প্রাথমিক আয়তনের 4 গুণ হবে। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।